এই বইটা যেহেতু আপনি সংগ্রহ করেছেন আর অলরেডি পড়তেছেন, তা এই বইটা পড়ার আগে আপনার কি প্রবলেম হতো?
যে আমি আহ, আগে পড়তে পারতাম, কিন্তু আহ, আমার যে সমস্যা ছিল যে আহ, কোন জায়গায় যে এক আলিফ, তারপরে তিন আলিফ পরিমাণ, তারপরে আপনার আহ, গুন্না কোন জায়গায় করতে হবে, তারপরে আপনার যে লিনের হরফগুলো, এগুলো সম্পর্কে আমার ততটা স্পষ্ট ধারণা ছিল না। কিন্তু এই বইটাতে মানে এটা আসলে একটা, আমি মনে করি, আমার কাছে যেটা মনে হয়, এটা একটা অনবদ্য বই। এটাতে প্রত্যেকটা আইটেম, বিশেষ করে ওয়াজিব গুন্না থেকে শুরু করে আপনার মদ, তারপরে আপনার এই যে লিনের হরফগুলো, তারপরে যে আপনার উচ্চারণ, আহ, কোথায় থামতে হবে, এগুলো খুবই মানে স্পেসিফিক দেওয়া আছে, যেটা আহ, মানে আমার পড়াটাকে মানে আমি নিজে বুঝতে পারতেছি যে অনেক আহ, শুদ্ধ করতেছে। আগে যেটা আমার কনফিডেন্স ছিল না যে আমি কোরআন পড়তেছি আসলে এটা কি শুদ্ধ হচ্ছে কিনা, এটা কনফিডেন্স ছিল না, কিন্তু এই বইটা আমার কনফিডেন্স লেভেলটা অনেকটা এগিয়ে নিয়ে।
এই বইয়ের যখন প্রথম এডিশন ছিল সেখানে আমরা কিউআর কোড রাখি নাই, বাট এখন কিন্তু কিউআর কোড আছে। তা এখন আপনি আমাকে বলবেন, আপনি যেহেতু ব্যস্ত মানুষ, তারপরেও এই কিউআর কোডে আসলে কোনো আপনার ফায়দা হচ্ছে কিনা কিউআর কোডগুলো?
হ্যাঁ, কিউআর কোডে অবশ্যই একটু সুবিধা আছে যে আমি বারবার এটা আমি আমার ভুলটা যদি হয় এটা আমি আবার রিপিট করতেছি এবং আপনাদের উচ্চারণগুলো শুনতে পাচ্ছি, আমি নিজেও আবার প্র্যাকটিস করতেছি। এই কিউআর কোডটা দেওয়াতে খুবই ভালো হয়েছে আমার কাছে মনে হয়।
এই বইটার কয়েকটা খারাপ দিক বলবেন।
আমার দৃষ্টিতে খারাপ আমি পাইনি। আমার কাছে এটা, এটার ভালো দিক হচ্ছে আপনার আহ, কোরআনটাকে আমি শুদ্ধভাবে পড়ার জন্য যদি আমি এটা আহ, মানে একটু মনোযোগ সহকারে পড়ি এবং এটা প্র্যাকটিস করি, তাহলে আমার মনে হয় আহ এটা একটা কোরআন শিক্ষার জন্য একটা উত্তম এবং সেরা বই।
তাহলে দুইটা ভালো দিক বলবেন। যে একেবারে কোরআন পড়তে পারে না, সে যদি এটা সংগ্রহ করে, সে কি কোরআনটা শিখতে পারবে?
আমার মনে হয় অবশ্যই সে মনোযোগ দিয়ে যদি এটা পড়ে অবশ্যই সে শিখতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।